কসবার ল কলেজের ঘটনায় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার সহ একাধিক বিজেপি কর্মী সমর্থককে গতকাল আটক করে লালবাজারে নিয়ে যায় কলকাতা পুলিশ। এর প্রতিবাদে লালবাজারের সামনে গতরাতে বিক্ষোভ দেখাতে থাকেন কলকাতা পুরসভার তিন কাউন্সিলর সহ দলীয় সমর্থকরা। লালবাজারের বাইরে ডিসি সেন্ট্রাল হাজির ছিলেন।
আপনাদেরকে জানানো হচ্ছে যে আপনারা পাঁচ বা তার অধিক এখানে জমায়েত করতে পারবেন না।
এখানে বাইরে থাকার থেকে জেলে থাকাই ভালো, এভাবে বাঁচার থেকে জেলে বাঁচাই ভালো, জেলে বাঁচাই ভালো। এটা কোনো আইন? বলেছে একশো চুয়াল্লিশ ধারা আমরা তিনজন বসে আছি, একশো চুয়াল্লিশ ধারা বলেছে আমরা তিনজন বসে আছি, তিনজন আমরা জনপ্রতিনিধি, তাও বলছে পাঁচ মিনিট। কেন? আমরাও একটা দিন আসবে যেদিন ওনাদের পাঁচ মিনিট সময় দেব না, এটা মনে রাখতে হবে।
পরে কলকাতা পুরসভার কাউন্সিলর মীনা দেবী পুরোহিত, সজল ঘোষ ও বিজয় ওঝাকে গ্রেফতার করা হয়।